আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Technique Easy Education পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। বইটিকে কেন আমরা পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি, এর কারণ হচ্ছে দেখো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটি পেজে তুমি দেখতে পারবে কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে এবং সেই সঙ্গে ওই সৃজনশীল বা ওই এমসিকিউতে তোমার কোনো জায়গায় প্রবলেম হলে সেই প্রবলেমটা তুমি সলভ করে নিতে পারবে, যার জন্য তোমার কোনো আলাদা টিচারের প্রয়োজনও পড়বে না এবং আলাদা কোনো ব্যাচেও ভর্তি হতে হবে না বা আলাদা কোনো কোচিংয়েও পড়তে হবে না। তাহলে তুমি ঘরে বসে খুব সহজে একটি মাত্র বই দিয়ে, অর্থাৎ আমরা বলতেই পারি যে বাংলাদেশে এই প্রথম বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। তুমি ঘরে বসে সময় অপচয় কম করে এবং টাকা টাকা অপচয় কম করে খুব সহজেই একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। সো আমরা দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা Technique Easy Education এর হটলাইন নাম্বার অথবা অনলাইন পেজ থেকে সরাসরি বইটি আমরা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিজের কাছে নিয়ে নিতে পারি। সো আমরা কেন দেরি করব, দ্রুত নিয়ে নিব। চলো আজকে মূলত আমরা একটা সৃজনশীল সলভ করব, দেরি না করে আমরা সৃজনশীলটা সলভ করে ফেলি। দেখো আজকে মূলত আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন সলভ করব। আগে প্রশ্নটা ভালোভাবে বুঝবো এবং তারপরে আমরা প্রশ্নটা সলভ করব। তাহলে এখন আসো আমরা যদি প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। দেখো প্রশ্নটিতে কি বলা হয়েছে, দেখো এক নাম্বার একটা বিক্রিয়া দেওয়া আছে যেখানে বলা আছে ক্যালসিয়াম কার্বাইড, যৌগটার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। এই ক্যালসিয়াম কার্বাইডকে যদি আমরা দুই মোল পানির সঙ্গে বিক্রিয়া করি তাহলে এ একটা গ্যাস পাওয়া যায়। এখন দেখো আমরা কিন্তু এসএসসি লেভেলে এটা পড়ে আসছি যে সেটা হচ্ছে কি, ক্যালসিয়াম কার্বাইডকে যদি আমরা দুই মোল পানির সঙ্গে বিক্রিয়া করি তাহলে এখান থেকে মূলত অ্যালকাইন প্রস্তুত হয়। কি প্রস্তুত হয়? অ্যালকাইন। তার মানে আমরা বুঝতেই পারতেছি এই যৌগটা হচ্ছে আমাদের কি বলতো, এই যৌগটা হচ্ছে আমাদের অ্যালকাইন। আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। ওকে, এবং তার সঙ্গে আমাদের কি উৎপন্ন হয়েছে বলতো? Calcium hydroxide. ওকে, দুই নম্বর বিক্রিয়াতে কি বলা হয়েছে দেখো, একটা তিন কার্বন বিশিষ্ট হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড, যার নাম হচ্ছে প্রোপাইল ব্রোমাইড। আমরা যদি বলি এই প্রোপাইল ব্রোমাইডকে একটা ক্ষারের সঙ্গে আমরা বিক্রিয়া করতেছি। ক্ষারটাকে আমরা কোন মোডে নিয়েছি? অ্যাকোয়াস সলিউশন, অর্থাৎ জলীয় মোডে। আমরা জানি কোনো একটা অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা কোনো একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করি এবং ক্ষারটা যদি অ্যাকোয়াস সলিউশন অর্থাৎ জলীয় দ্রবণ অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি উৎপন্ন হয়? অ্যালকোহল উৎপন্ন হয়। তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল। তাহলে দেখো এটা একটা কি, বি যৌগটি হচ্ছে একটি তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল। ওকে, আশা করি আমরা বিক্রিয়াটা বুঝতে পেরেছি। তারপর এটা আমরা সলভ করব। এখন আসো আমরা ক এবং খ নাম্বার প্রশ্ন একটু আলোচনা করি। দেখো ক নাম্বার প্রশ্নে কি বলা আছে, বলা হয়েছে অলিফিন কাকে বলে। মনে রাখবা নিম্নতর সদস্য বিশিষ্ট, আবারও বলতেছি নিম্নতর সদস্য বিশিষ্ট যে সকল অ্যালকিন, যেমন ধরে নাও প্রোপিন, বিউটিন বা হচ্ছে ইথিন, এই সকল যৌগ হ্যালোজেন, হ্যালোজেন বলতে কি গ্রুপ নাম্বার সতেরো মৌল, সতেরো এর মৌলসমূহ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের সঙ্গে বিক্রিয়া করে মূলত তেল প্রস্তুত করে বা তৈলাক্ত পদার্থ সৃষ্টি করে, তাদেরকে মূলত আমরা কি বলে থাকি? অলিফিন বলে থাকি। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। তার মানে যে সকল যৌগ অ্যালকিন বা যে সকল যৌগ মূলত সতেরো নম্বর গ্রুপ অর্থাৎ হ্যালোজেন মৌলের সঙ্গে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ সৃষ্টি করে তাদেরকে আমরা মূলত অলিফিন বলে থাকি। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। দেখো খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ফেনল, ফেনল একটি অ্যারোমেটিক যৌগ ব্যাখ্যা করো। তাহলে দেখো ফেনল কোনটা আমাদেরকে আগে এটা চিনতে হবে। তাহলে দেখো তুমি একটা বেনজিন বলয় আঁকবা, এই বেনজিন বলয়ের মাথার উপরে যদি আমরা কি দেই বলতো, ওয়েস মূলক দেই, তাহলে সেক্ষেত্রে সেটাকে বলি আমরা কি বলতো, ফেনল। তাহলে এটা হচ্ছে আমাদের একটা ফেনলের সংকেত। তাহলে দেখো অ্যারোমেটিক হাইড্রোকার্বন হওয়ার শর্ত হচ্ছে কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে কি, অবশ্যই একটা চাক্রিক যৌগ হতে হবে, চাক্রিক বলতে চক্র থাকবে, যেমন দেখো বেনজিন বলে একটা চক্র বিদ্যমান, এই যে দেখো এখান থেকে শুরু এখানে গিয়েই শেষ, তাহলে চক্র বিদ্যমান। দুই নাম্বার হচ্ছে কি একান্তর দ্বিবন্ধন রাখতে হবে। একান্তর দ্বিবন্ধন মানে কি, এক অন্তর এক, একটা দ্বিবন্ধন একটা একক বন্ধন, একটা দ্বিবন্ধন একটা একক বন্ধন। এবং তিন নম্বর শর্ত হচ্ছে অবশ্যই হাকেল নীতিকে অনুসরণ করতে হবে। এই তিনটা শর্ত যারা মেনে চলবে তারা সকলেই হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। আর ফেনল আসলে এই তিনটা শর্তই মেনে চলে বিধায় আমরা ফেনলকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে থাকি। আশা করি খ নম্বর প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। ওকে, চলো আমরা মূলত এখন গ নম্বর প্রশ্নটার দিকে চোখ দেব। গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকের এ যৌগ। তাহলে দেখো এ যৌগ কোনটা? এ যৌগ হচ্ছে আমাদের একটা অ্যালকাইন, তাই না? তাহলে দেখো এ যৌগটির অসম্পৃক্ততা কিভাবে প্রমাণ করবে? দেখো অসম্পৃক্ততা প্রমাণ করার উপায় হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা আর একটা হচ্ছে পেয়ার দ্রবণ পরীক্ষা। এই দুইটা পরীক্ষার মাধ্যমে মূলত আমরা কি করতে পারি, সে যৌগটা কি অসম্পৃক্ত নাকি সম্পৃক্ত সেটা বের করে ফেলতে পারি। চলো আমরা সেটা করে ফেলি। এখন আসো আমরা মূলত গ নাম্বার প্রশ্নটা সলভ করব। তো আমরা গ নাম্বার প্রশ্নটাকে সলভ করে দেখি। দেখো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি দেওয়া ছিল বলতো? সমীকরণটা দেওয়া ছিল এরকম, বা রাসায়নিক বিক্রিয়াটা দেওয়া ছিল ক্যালসিয়াম কার্বাইড, তার সঙ্গে আমরা মূলত দুই মোল পানির বিক্রিয়া করতেছি। দুই মোল পানির বিক্রিয়া করলে এখান থেকে মূলত আমরা কি পাবো বলতো ভাইয়া? C H triple bond C H, তার সঙ্গে আমরা কি পেয়ে যাই বলতো? তার সঙ্গে আমরা মূলত পাবো হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ওকে, এই জিনিসটা মূলত আমরা পাই। তার মানে আমাদের এই যৌগটা হচ্ছে একটা ইথাইন গ্যাস। ওকে, এখন কথা হচ্ছে বিক্রিয়াটা আমি কিভাবে সলভ করলাম, মূলত আমাদেরকে বিক্রিয়াটা বুঝতে হবে, তাই না? তাহলে আসো তোমাদেরকে বিক্রিয়াটা বোঝানোর জন্য আমি একটু আলাদাভাবে লিখতেছি, এটা পরীক্ষার খাতায় লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে দেখো দুইটা কার্বন ছিল, আমরা দুই দিকে দুইটা কার্বন দেব। একটা কার্বনের হাত কয়টা ভাইয়া? চারটা। তাহলে আমরা চারটা হাত পূরণ করার জন্য দেখো এই কার্বনে তিনটা বন্ধন দিয়ে দেবো। তাহলে দেখো ক্যালসিয়াম কার্বাইডকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি। সেই সঙ্গে দেখো এক মোল পানিতে থাকে একটা হাইড্রোজেন, একটা হচ্ছে ওএইচ, এবং দুই মোল পানিতে থাকবে আরও একটা হাইড্রোজেন, আরও একটা ওএইচ। তাহলে দেখো এখানে যদি আমরা বিক্রিয়াটা করি, লক্ষ্য করো ক্যালসিয়াম যেহেতু একটা মৃৎক্ষার ধাতু, তার মানে তার জারণ মান সবসময় দুই হবে, প্লাস টু। তাহলে দেখো সেটা হচ্ছে প্লাস টু। তাহলে একজন যদি প্লাস হয়, একটি যৌগের মধ্যে একজন প্লাস হইলে আরেকজন অবশ্যই মাইনাস হবে। তাহলে দেখো কার্বন এখানে মাইনাস, এইচ এখানে প্লাস, ওএইচ এখানে মাইনাস। তাহলে আমরা একটা জিনিস জানি যে বিপরীতধর্মী আধানদ্বয় পরস্পরকে আকর্ষণ করে। এখন ক্যালসিয়াম টু প্লাস মানে ক্যালসিয়ামের যোজনী কত বলতো? দুই, অর্থাৎ সে ধরলে কয়জনকে ধরতে পারবে? দুইজনকে। তো দেখো ক্যালসিয়াম প্লাস, তার মানে সে অবশ্যই মাইনাসকে আকর্ষণ করবে, শুধু একজনকে আকর্ষণ করবে না, সে সে কিন্তু আকর্ষণ করবে কয়জনকে? দুইজনকে। তার মানে এখান থেকে আমাদের উৎপন্ন হবে কি বলতো? ক্যালসিয়াম ওএইচ টু। এই যে দেখো ওএইচ টু। এবং সেই সঙ্গে এখন লক্ষ্য করো যদি এখান থেকে ভাইয়া আমাদের কি না থাকে, ক্যালসিয়াম যদি না থাকে এবং এখান থেকে যদি আমাদের ওএইচ না থাকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো তো কার্বনের একটা হাত ফাঁকা, এই হাইড্রোজেনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, এই হাইড্রোজেনের আরো একটা হাত ফাঁকা। তখন তারা কি করে বলতো? একজন আরেকজনের সঙ্গে একটা করে হাত দিয়ে বন্ধন গঠন করে। তখন মূলত আমাদের সৃষ্টি হয় কিসের বলতো? C H triple bond C H. আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি, আশা করি বিক্রিয়াটা আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো এই মাধ্যমে মূলত আমাদের ইথাইন গ্যাস এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়েছে। তাহলে এই যৌগটা যে একটা ইথাইন গ্যাস, আশা করি আমরা এই জিনিসটা ফুললি ক্লিয়ার হয়েছে। তাহলে এখন আসো আমরা মূলত এখন প্রশ্নটা সলভ করব যে আসলে কিভাবে আমরা বেয়ার টেস্ট এবং ব্রোমিন টেস্টের মাধ্যমে অসম্পৃক্ততার পরীক্ষা করি। তাহলে আমরা লিখব ব্রোমিন দ্রবণ পরীক্ষা। কি লিখবো বলতো? ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ওকে, ব্রোমিন দ্রবণ পরীক্ষা। দেখো ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা কি আমি একটু বলে দিচ্ছি। যদি আমরা কোনো একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করি একটি নিষ্ক্রিয় মাধ্যমের উপস্থিতিতে, তাহলে সেখান থেকে আমরা একটা বর্ণহীন যৌগ পেয়ে যাই। যেই বর্ণহীনতা দেখে আমরা মূলত বুঝতে পারবো এই যৌগটা আসলে কি ছিল বলতো, একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি, বিক্রিয়া করলে আরো ক্লিয়ার হয়ে যাব। দেখো আমাদের এই যৌগটা ছিল C H triple bond C H এবং তার সঙ্গে আমি লাল ব্রোমিনের বিক্রিয়া করেছি। তাহলে ব্রোমিনের দ্রবণটা কেমন ছিল? আসলে এটা আসলে লাল হয় না, কমলা লাল বর্ণের। এবং এখানে আমরা একটা নিষ্ক্রিয় দ্রাবক হিসেবে কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব সিসিএল ফোর। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। দেখো এখানে একবারে বিক্রিয়াটা খুবই ইজি। তাহলে দুইটা বন্ধন আমরা ভাঙবো, তাই আমাদের দুই মোল ব্রোমিন নিতে হবে। এখন দেখো কার্বনের মাঝে ত্রিবন্ধন আছে, আমরা দুইটা বন্ধনকে ভাঙবো। দুইটা বন্ধন যদি ভাঙি তাহলে দুইটা কার্বনের দুইটা দুইটা করে হাত, চারটা হাত ফাঁকা হবে। তাহলে দেখো এটাকে আমরা লিখতে পারবো সিএইচ বন্ড সিএইচ, একটা কার্বনের হাত যেহেতু চারটা, তার মানে এর দুইটা হাত ফাঁকা, এরও কিন্তু দুইটা হাত ফাঁকা। তাহলে এই যে দুইটা করে হাত ফাঁকা, এখানে কে যাবে বলতো? এই যে চারটা ব্রোমিন আছে, তাহলে এই একটা ব্রোমিন, এই একটা ব্রোমিন, এই যে একটা ব্রোমিন, এই যে একটা ব্রোমিন, তাহলে এই ব্রোমিনগুলো কিন্তু সেখানে প্রবেশ করবে। তাহলে যৌগটার নাম কি হবে বলতো? দেখো আমি যদি এটাকে এক নাম্বার কার্বন ধরি, এটা হচ্ছে দুই নাম্বার কার্বন। এক নাম্বার কার্বনে দুইটা bromine, so one comma one. দেখো দুই নাম্বার কার্বনে দুইটা bromine, so two comma two.
এখন দেখো ব্রোমিন আছে কয়টা? চারটা, তাহলে আমরা বলবো টেট্রা, চার হইলে টেট্রা। যেহেতু ব্রোমিন আছে, ব্রোমিনকে আমরা বলি ব্রোমো, তাহলে দেখো ব্রোমো। আর দুই কার্বন বিশিষ্ট যেহেতু একটা ইথেন মানে অ্যালকেন, তার মানে এটার নাম কি হবে বলতো? ইথেন, টেট্রাব্রোমো ইথেন। এবং দেখো এখানে ব্রোমিন ছিল লাল বর্ণের, এখন ব্রোমিনটা হয়ে যাবে কি, এই যৌগটা হয়ে যাবে কি বলতো? বর্ণহীন। আর এই বর্ণহীনতা দেখে মূলত আমরা বুঝতে পারবো যৌগটা একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো এরকম আরেকটা পরীক্ষার মাধ্যমেও আমরা অসম্পৃক্ততার পরীক্ষা করতে পারি, যেটাকে আমরা বলতেছি কি বলতো? বেয়ার টেস্ট বা বেয়ার পরীক্ষা। চলো আমরা বেয়ার দ্রবণ পরীক্ষাটা একটু দেখে ফেলি। তাহলে দেখো আমরা এখন লিখব বেয়ার দ্রবণ পরীক্ষা, দ্রবণ পরীক্ষা। বেয়ার দ্রবণ পরীক্ষা কোনটা? দেখো তুমি যদি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে পানিতে গোসল করাও, সেই সঙ্গে একটি যদি জাইমান অক্সিজেন ব্যবহার করো, জাইমান অক্সিজেনটা কোথা থেকে আসবে? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি, তাহলে সেখান থেকে আমরা একটা জাইমান অক্সিজেন পাই। এই জায়গাতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণটা থাকে গোলাপি বর্ণের, এবং তুমি যে উৎপাদটা পাবা সেটা অবশ্যই একটা গ্লাইকল হবে এবং সেই সঙ্গে অবশ্যই সেটা বর্ণহীন হবে। এই দুইটা জিনিস দেখে আমরা মূলত বুঝতে পারবো যৌগটা আসলে কি ছিল বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে আমরা কি করব? চলো বিক্রিয়াটা করে ফেলবো। তাহলে C H triple bond C H, এটাকে যদি আমরা কি করি, পানিতে গোসল করাই, পানি মানে এইচ এবং ওএইচ, আমি কিন্তু বিক্রিয়াটা বোঝার সুবিধার্থে লিখতেছি, তোমরা এইচ টু ও লিখবা। তাহলে দেখো এখানে প্লাস, তার সঙ্গে যদি আমরা জাইমান অক্সিজেন ব্যবহার করি, তাহলে জাইমান অক্সিজেন কোথা থেকে আসছে? K M N O four, তার সঙ্গে কি বলতো? Potassium hydroxide. ওকে, তাহলে দেখো এই যৌগটার ক্ষেত্রে মাথায় রাখবা জাস্ট দুইটা বন্ধন ভাঙবো একইভাবে। তাহলে আমরা কি পাচ্ছি বলতো এখান থেকে? C H bond C H. দেখো দুইটা কার্বনিল দুইটা করে হাত ফাঁকা হয়ে গেছে, তাহলে আমরা দুইটা করে হাত বাড়াই দিলাম। দেখো এখানে পানিতে ওএইচ মূলকটা আছে, জাস্ট চারটা জায়গায় আমরা চারটা ওএইচ মূলক দিয়ে দিব। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে ওএইচ তো আছে একটা, আমি দিলাম চারটা। ভাই জৈব রসায়নে কোনো প্রয়োজন নাই সমতার, তুমি জাস্ট লিখে দাও। আর জাইমান অক্সিজেন আছে মানে এটা জারণ বিক্রিয়া, সো একটা থেকে আরেকটা উৎপন্ন হবে, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে এখন তুমি লক্ষ্য করো এই যৌগটার নাম কি। এখন এখানে ওএইচ কিন্তু কার্যকরী মূলক হিসেবে কাজ করতেছে, বাট এই জায়গায় ব্রোমিন কিন্তু প্রতিস্থাপক হিসেবে কাজ করছে। সো প্রতিস্থাপকের নাম আগে করতে হয়, আর যদি কার্যকরী মূলক হয় তার নাম পরে লিখতে হয়। সো এই যৌগটার নাম কি হবে বলতো? আমরা লিখতে পারবো, দেখো এটা কত কার্বন বিশিষ্ট? দুই কার্বন বিশিষ্ট একটি ইথেন, তাই সরি অ্যালকেন, তাই আমরা এটাকে লিখতে পারবো ইথেন। কি লিখতে পারবো? ইথেন। সেই সঙ্গে দেখো এক নাম্বার কার্বনে দুইটা অল, দুই নাম্বার কার্বনে দুইটা অল, সো আমরা লিখতে পারি one comma one comma two comma two, ঠিক আছে। এবং সেই সঙ্গে দেখো চারটা অল আছে, তার মানে টেট্রল। নাম কি হবে বলতো? টেট্রল। তাহলে নাম হবে এটার টেট্রল। ওকে, এই যে দেখো টেট্রোল উৎপন্ন হলো, এটি একটি গ্লাইকল। এবং এই যে দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি বর্ণ ছিল সেই বর্ণটা কিন্তু বর্ণহীন হয়ে গেছে, যেটা দেখে আমরা বুঝতে পারবো এটি একটি কি বলতো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে এই দুইটি পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যৌগটি আসলে কি ছিল বলতো, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটা খুব ইজিলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। চলো আমরা আসলে ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করব। ওকে, দেখো ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, বলছে বি যৌগ থেকে ইথেন যৌগ প্রস্তুত সম্ভব কিনা যুক্তিসহ বিশ্লেষণ করো। তাহলে দেখো আমি একটা অ্যালকাইল হ্যালাইডকে একটি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করছি, অবশ্যই ক্ষারটা কোন মোডে ছিল আমাদের অ্যাকোয়াস সলিউশন, মানে হচ্ছে জলীয় দ্রবণ। এই জলীয় দ্রবণ থেকে বিক্রিয়া করলে কি পাই আমরা বলতো, এখান থেকে আমরা অ্যালকোহল পাই, যেটা আমি বলে আসছি। তার মানে এটা অবশ্যই তিন কার্বন বিশিষ্ট একটি কি হবে, অ্যালকোহল হবে। এই অ্যালকোহল থেকে কি প্রস্তুত করতে বলছে আমাদের, ইথেন প্রস্তুত সম্ভব কিনা। হ্যাঁ, প্রশ্নের অ্যান্সার হচ্ছে সম্ভব। তাহলে চলো কিভাবে এটা আমরা তৈরি করব সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। ওকে, তাহলে দেখো ঘ নাম্বার প্রশ্ন আমরা একটু যাওয়ার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলেছে দেখো, আমরা হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের বিক্রিয়াটাকে সম্পন্ন করব। দেখো আমাদের উদ্দীপক দেওয়া ছিল C H three bond C H two bond C H two bond B R, এবং এটাকে একটা ক্ষার সহযোগে বিক্রিয়া করা হয়েছে, যে ক্ষারটা আমাদের ছিল কিভাবে, অ্যাকোয়া মোডে, তার মানে জলীয় দ্রবণ, তাই না? তাহলে এখান থেকে আমরা কি পাবো ভাইয়া, বিক্রিয়াটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ সোডিয়াম কি করবে বলতো, সোডিয়াম সরি ওয়েস্টটা মূলত এখানে সোডিয়াম না, মূলত ওয়েস্টটা কি করবে বলতো, ব্রোমিনকে প্রতিস্থাপন করবে। কি কি করবে, ওয়েস্টটা ব্রোমিনকে প্রতিস্থাপন করবে। তাহলে ওয়েস্ট যদি প্রতিস্থাপন করে তাহলে ব্রোমিন কি করবে, সোডিয়ামের সঙ্গে যুক্ত হবে। তার মানে যৌগটা আমরা কি পাবো বলতো, যৌগটা আমরা পাবো C H three bond C H two bond C H two, সেই সঙ্গে ওয়েস, এবং তার সঙ্গে আমরা পাবো এনএবিআর। ঠিক আছে, তাহলে দেখো আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম যে আসলে বি যৌগটা কি ছিল, তাই না? আমরা কিন্তু অলরেডি বি যৌগটা পেয়ে গেছি। ওকে, তাহলে এই যৌগটা থেকে আমাদের এখন কি তৈরি করতে বলেছে বলতো, এই যৌগটা থেকে আমাদেরকে ইথেন প্রস্তুত করতে বলছে। তাহলে এই যৌগটা থেকে আসলে ইথেন প্রস্তুত সম্ভব কিভাবে বলতো, দেখো সহজভাবে আমি তোমাদেরকে আগে বলে নিই। দেখো আমরা এখানে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল পেয়েছি যার নাম হচ্ছে প্রোপানল। ওকে, তো এই প্রোপানলকে আমরা কি করব, প্রোপানলকে আমরা জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। তাহলে এখান থেকে আমরা পাবো প্রোপানেল, অর্থাৎ একটি অ্যালডিহাইড, এবং এই অ্যালডিহাইডকে যদি আরো একবার জারণ করানো হয় জাইমান অক্সিজেন দ্বারা, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে আসো এই দুই ধাপ আমরা আগে করে ফেলি। তাহলে এক নম্বর ধাপে আমরা কি করলাম বলতো, এক নম্বর ধাপে আমরা এই যে প্রোপানল আমরা পাইছি C H three bond C H two bond C H two, তার সঙ্গে ওএইচ, এটাকে আমরা কি করব? জাইমান অক্সিজেন সহযোগে বিক্রিয়া করব। সেই জাইমান অক্সিজেনটা আসবে কোথা থেকে? K two C R two O seven, এবং তার সঙ্গে যদি আমরা H two S O four এর বিক্রিয়া করি, এখান থেকে আমরা দেখো তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল ছিল, সো আমরা পাবো তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালডিহাইড। তাহলে কি পাবো আমরা? C H three C H two C H O, এবং তার সঙ্গে আমরা সামান্য পরিমাণ পানি পাবো। ওকে, তাহলে দেখো এই যে প্রোপানেল যেটা আমরা পাইলাম তিন কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড প্রোপানেল, এটাকে আমরা আরো একবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। তাহলে দেখো দুই নম্বর ধাপে প্রোপানেল অর্থাৎ C H three bond C H two bond C H O, এটাকে আমরা কি করব? আরো একবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। তাহলে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করলে আমরা কি পাবো দেখো K two C R two O seven, তার সঙ্গে হচ্ছে H two S O four. Okay, তাহলে এখন তুমি লক্ষ্য করো এখান থেকে আমরা কি পাবো বলতো? প্রোপানয়িক অ্যাসিড, অর্থাৎ C H three bond C H two bond C O O H. এখন আমাদের কাজ কি দেখো, এই প্রোপানয়িক অ্যাসিডকে আমরা যে কোনো একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব, সেটা হতে পারে সোডিয়াম হাইড্রোক্সাইড, সেটা হতে পারে পটাশিয়াম হাইড্রোক্সাইড। তাহলে দেখো একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করলে জৈব অ্যাসিডের সঙ্গে একটা ক্ষারের বিক্রিয়া করতেছি, সো এখানে বিক্রিয়া হবে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া, আর অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ায় লবণ প্লাস পানি উৎপন্ন হয়। তাহলে এখান থেকে যে লবণটা আমরা পাবো সেই লবণটা হচ্ছে আমাদের জৈব লবণ, এবং উক্ত জৈব লবণকে যদি আমরা সোডা লাইম সহযোগে বিক্রিয়া করি অর্থাৎ ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, তাহলে সেখান থেকে আমরা একটা দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন পেয়ে যাব, অর্থাৎ ইথেন প্রস্তুত হয়ে যাবে। চলো আরো দুইটা ধাপ আমাদের বিদ্যমান। তাহলে দেখো তিন নম্বর ধাপে আমরা কি করব? তিন নম্বর ধাপে আমরা মূলত এই যে অ্যাসিডটা প্রোপানয়িক অ্যাসিড, এটাকে আমরা নিয়ে আসব। তাহলে এটাকে আমরা কি করব বলতো? এটাকে আমরা H two O sorry sodium hydroxide একটা ক্ষার সহযোগে বিক্রিয়া করব। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটাকে যদি আমরা ক্ষার সহযোগে বিক্রিয়া করি তাহলে এখান থেকে দেখো বিক্রিয়াটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো সোডিয়াম কি করবে? হাইড্রোজেনকে সরাই দেবে। এখন কেউ যদি কাউকে প্রতিস্থাপন করে বা সে তো কান্নাকাটি করবে, কান্নাকাটি করলে কি হবে? চোখ দিয়ে পানি পড়বে, তার মানে কি পানি উৎপন্ন হবে। তাহলে দেখো এইচ ওএইচ এইচ টু। তাহলে দেখো এখানে আমরা কি পাবো তখন? C H three bond C H two bond C O O N A, অর্থাৎ এটাকে বলা হচ্ছে সোডিয়াম প্রোপানয়েট, যেটি একটি জৈব লবণ। এর সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে? যেহেতু সে কান্নাকাটি করবে তার মানে আমাদের পানি উৎপন্ন হবে। ওকে, এখন তুমি লক্ষ্য করো চতুর্থ ধাপে যে কাজটা আমরা করব ডিকার্বক্সিলেশন করব। তাহলে আমরা যে লবণটা পেয়েছি জৈব লবণ C H three bond C H two bond C O O N A, এটাকে আমরা কি করব? সোডা লাইম সহযোগে বিক্রিয়া করব। তাহলে সোডা লাইম ভাইয়া কোনটা? সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যদি আমরা কাকে নেই বলতো? Calcium oxide. এখানে ক্যালসিয়াম অক্সাইড কি হিসেবে কাজ করতেছে? নিরোধক। নিরোধকের কাজ হচ্ছে বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করা। তাহলে দেখো এখানে বিক্রিয়াটা কি হবে জানো? তোমাতেই আমার শুরু, তোমাতেই আমার শেষ, শুরু আর শেষ যুক্ত করে দেব, খেলা আমাদের শেষ। তাহলে এখন আসো সেই জিনিসটা আবার কি ভাইয়া? সেই জিনিসটা খুবই একটা ইজি জিনিস। দেখো এই যে সিওওএনএ এর পূর্বে যতটুকু অংশ থাকবে সম্পূর্ণটা হচ্ছে আমাদের প্রথম অংশ। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের প্রথম অংশ, এবং এই যে এইচটা এটা হচ্ছে আমাদের শেষ অংশ। তাহলে এই যে দেখো শুরু আর শেষটা আমরা যুক্ত করে দিব। তাহলে দেখো C H three C H two ছিল, এই হাইড্রোজেন যুক্ত হলে C H three C H three হয়ে যাবে। তাহলে দেখো C H three bond C H three, দেখো যৌগটার নাম কি, দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন, সো এটি একটি ইথেন। ওকে, এবং সেই সঙ্গে তুমি লক্ষ্য করো এখানে সোডিয়াম আছে একটা, এখানে একটা দুইটা, এখানে একটা কার্বন, তারপরে দেখো দুইটা অক্সিজেন এবং একটা অক্সিজেন তিনটা, তার মানে প্লাস হচ্ছে N A two C O three. দেখো আমরা কিন্তু অলরেডি অ্যালকেন প্রস্তুত করে ফেলছি, ইথেন। তার মানে দেখো বি যৌগ থেকে আসলে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকেন ইথেন প্রস্তুত সম্ভব। আশা করি তুমি এই ঘ নাম্বার প্রশ্নটা খুব ইজিলি বুঝতে পেরেছো। তাহলে দেখো তুমি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে খুব সহজে একটি বিক্রিয়া বা একটি সৃজনশীল ইজিলি বুঝে ফেলতে পারলে, যার কারণে তোমার কাছে তোমাকে কোনো টিচারের কাছেও যেতে হলো না, কোনো কোচিংয়ের কাছেও যেতে হলো না এবং কোনো টাকা পয়সাও খরচ করতে হলো না। জাস্ট একটি বইয়ের মাধ্যমে তুমি বইয়ের সঙ্গে টিচারকেও ঘরের মধ্যে নিয়ে চলে গেলে। তাহলে এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের বইটি সংগ্রহ করতে হবে। বইটি কিভাবে পাবো? আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা Technique Easy Education এর অনলাইন পেজ থেকে অর্ডার করে আমরা বইটিকে সংগ্রহ করে ফেলতে পারি। সো আমরা দেরি না করে অতি দ্রুত বইটি সংগ্রহ করে ফেলবো। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় Technique Easy Education এর সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।